আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
এই শাক তুলতেছি।
তা এই শাক তো খুব ভালো শাক।
হুম। হ্যাঁ,
তা শাক তুলতেছেন, আপনি সেদিনকার আপনারা দেখলাম ওই পাশটা কয়েকজন মিলে আপনারা যাচ্ছেন, কোথায় গেছিলেন আপনারা?
ওই আমাকে বাস বাসার পাশে এক আপারা আইছিল, তাকে সাথে ঘুরতে আমরা পুঁই শাকের বই দেখতে আইছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তা বাড়ি মানে কাপাড়া মানে বাইরের লোক?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তা একা একা আজকে এনে শাক তুলতে আইছেন, তা বাড়ির লোকজন নেই আর কয়জন কিরকম আছেন?
আমার বাড়ি, আমার দুটো ননদ আছে, তারপরে আমার স্বামী আছে, আমার শাশুড়ি আছে। আমার স্বামী চলতে পারে না, এমনি বসে থাকে।
কেন বসে থাকে কেন? অলস নাই?
না, এমনি।
তা এমনি বসে থাকে?
হ্যাঁ, কোনো কাজ, কোনো চাকরি করে না, কোনো কাজকর্ম করতে পারে না।
বিটা মানুষ কি কাজ চাকরি করে? ও শরীর অসুস্থ।
হ্যাঁ, আমার শাশুড়িও বিছানায় পড়া।
ও তাই নাই? তাহলে বাড়ির সবাই বিছানায় পড়া, খালি আপনি সুস্থ আছেন।
হুম। হুম। হুম।
ও, তা স্বামীর কি রোগ হয়েছে?
কোনো রোগ না, পঙ্গু।
রোগ নাই, এমনি বিছানায় পড়ে রয়েছে, কোনো রোগ না, এমনি বিছানায় কেউ পড়ে থাকে না,
হুম। হুম। পঙ্গু অবস্থায়।
পঙ্গু।
হুম।
আর তোমার যে স্বামী প্রতিবন্ধী কইলে ঘরে বসে বসে থাকে, তারপরে শাশুড়ি নাকি অসুস্থ, তারপরে ওই দুই ননদ আর কি, তারা ছোট মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসার লাইনে পড়াশোনা করে।
হুম। হুম।
তা এই যে মানুষ তো কম না, এতগুলো মানুষ, এদের তো প্রচুর একটা খরচ আছে। তা এই খরচ কি করে, মানে সংসারটা চলে কি করে?
ওই আমি পাশের বাড়ির কাজ টাজ করি সেইভাবে।
ও মানে মানে মাসের বাসা বাড়ি মানে মানে বাড়ি ছাড়ি কাজ করে যা প্রতিদিন করতে হয় কাজ।
হ্যাঁ, হয়, বাসা বাড়ি হয়। হয়। হ্যাঁ। হুম।
তবে যে টাকা যে টাকা দেয় ওখান থেকে, ওতে সংসার ভালো চলে।
ওইটা। হুম। হ্যাঁ, চলে।
ও আচ্ছা আচ্ছা। যাই, কারোর কাছে তো আর হাত পাততে হয় না বা ভিক্ষে করা লাগে না
না, ও না, বিক্রি করা লাগে না।
বা হাত পাতা লাগে না। তবে স্বামী কিছু একটু অনুদান টান পায় না যে সরকারের তে দেয় বা ইসিতে দেয়?
না, ওই বাসা বাড়ি কাজ করি, ওইটি আমাকে সংসার চলে যায়।
হয়তো। আচ্ছা আপনি একটু কথা বলবো আপনার সাথে, আপনি একটু শাক তোলা বাদ দেন, দিয়ে এইদিকে একটু তাকান। যাক, কষ্ট হলেও তো মুখে হাসি খুশি আছে, এই তো এরকম থাকলে আর আল্লাহ ভালোবাসে, ঠিক আছে? মুখ গোমড়া করে থাকলাম, কি করে থাকলে আল্লাহ তো পছন্দ করে না, এরকম হাসি খুশি থাকতে হয় তাহলে কি করে। তা এই যে তোমার স্বামী যে মানে যে প্রতিবন্ধী, তাই প্রতিবন্ধীদের জন্য আমাদের সরকার তো অনেক কিছু করেছে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে টাকা পয়সা পাঠায়, যে প্রতিবন্ধী ভাতা, তারপরে বিধবা ভাতা, এগুলো দেয় না?
না, আমাকে এসব কিছু দেয় না।
কেন দেয় না কেন? তাদের বলতে হবে যে চেয়ারম্যান মেম্বার
না, আমরা অনেক বলেছি তা আমাকেও কিছু দেয় না।
কিচ্ছু দেয় না, সে কি কথা?
না।
তা তোমার শ্বশুর, শ্বশুরের কথাটা তো
আমার শ্বশুর অনেক আগে মারা গেছে।
মারা গেছে?
হুম।
ও ও হ্যাঁ হ্যাঁ, আগে তো বলতেছিল যে আমার শ্বশুর মারা গেছে।
হুম। হুম।
তা তাহলে সেইভাবে আর কি। আচ্ছা, তাহলে ওই কালকের আগের দিন না কবে যেন দেখলাম যে ভালো একটা মহিলা আর কি ওই সঙ্গে আসতি, তাহলে ওই মহিলাকে বাড়ি মনে হয় কাজ কাম করো বা ই করো, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। তাহলে যে টাকা পয়সা ওইখান থেকে যা হয় মোটামুটি এই দিয়ে মোটামুটি চলে।
হয়। হ্যাঁ।
তাই প্রতিবন্ধীর সাথে অচল মানুষের সাথে থাকতে খারাপ লাগে না?
না।
হ্যাঁ, ওরে ছাড়িয়ে দিয়ে তো ভালো, কত ভালো ভালো ছেলে পেলে আছে, ওদের সাথে লাভ কি ওর সাথে থাকি?
না। হুম।
আসলে ভালো ভালো কত ছেলে আছে।
এমনি আমার কপালে ছিল বলে সেজন্য।
তাই তা স্বামীর প্রতি রাগ হয় নাই প্রতিবন্ধী বলে যে?
হুম। না। না।
তাই তা বিয়ের সময় তো দেখে শুনে বিয়ে হয়েছে যে প্রতিবন্ধী ছিল, দেখিলে না?
হুম। হুম।
তা সেই সময় কইলে মানে বলতে পারিলে না যে আমি বিয়ে করবো না এর প্রতিবন্ধী?
না।
কেন পছন্দ হয়ে গেছিল না দেখে?
হ।
তা ও যে প্রতিবন্ধী, তা ওরে দেখে কিরাম পছন্দ হলো? এত ভালো ভালো ছেলে থাকতি।
আল্লাহ রে প্রতিবন্ধী বানাইছে, সেই জন্যে আমার পছন্দ কপালে ছিল বলে পছন্দ হয়েছে বলে সেই জন্য।
হ্যাঁ, তো গিন্না টিন্না করনি?
হুম। না।
তো গিন্না টিন্না লাগে না ওর সাথে থাকতে প্রতিবন্ধী?
না।
অনেকে আছে তো কোটি কোটি টাকা টাকা থাকলে প্রতিবন্ধীর সাথে যেতে চায় না, তা তাহলে তুমি কিরাম কি দেখিলে?
আমার কপালে ছিল বলে সেই জন্য আমি প্রতিবন্ধীর সাথে আইছি।
তা দেখিলে বিয়ের আগে যে এরকম প্রতিবন্ধী ছিল, হাত পা আমার দেখিলে মোটেই চলাচল করতে পারে না?
হুম।
না একদম মানে বসে থাকে না, শুয়ে থাকে?
না। হুম। বসেও থাকে, শুয়েও থাকে। ও টিভি টিভি মেবি দেখে।
ও আচ্ছা, টেলিভিশন দেখতেই পারে আর কি। ও তাহলে তো কানেও কানে একটু শোনে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তো একটু আঁকতে পারলি কাজ হতো।
কানে কানেও শোনে একটু, এ, বসবে নে, একটু দাঁড়াবে নে।
দাঁড়া দাঁড়াতে পারে,
হুম।
মানে উঠে দাঁড়াতে পারে?
এমনি উঠে দাঁড়াই চেয়ারের পরে বসবে নে।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
এই পা কি মানে আমাদের মতো এরকম না প্রতিবন্ধী?
না, ওর নিচের দিকে একটু সমস্যা, আর কোনো জায়গায় সমস্যা
ও আচ্ছা আচ্ছা, মানে পা মা একদম বেঁকা মেকা এরকম নাকি?
হয় এই পার পাতাটা সমস্যা, আর কোনো জায়গায় সমস্যা।
আচ্ছা গেল। তা আপনি নেবেন আপনাকে বাড়ি আমার দেখে আসতাম, যাই একটু ভিডিও করে আসতাম।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, তাহলে এক সময় যাই তাহলে ই করে, আর কেউ কিছু না বলে যে আবার এই যে আমার সাথে আবার
যাই নেন, যাইয়া দেখে এসে নেন। না, কেউ কিছু বলবে না। না।
যে আবার এই লোকের সাথে আবার কি দেখি সম্পর্ক কি দেখি, তাই?
না। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক কথা বললাম, কিছু মনে করবেন না, হ্যাঁ? অনেক কথা বললাম, ওই বুনির মতো হিসেবে বলেছি, বুঝেছেন?
আচ্ছা। হুম।
তা কিছু মনে করা যাবে না।
আপনি একে তো মনে করেন।
না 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 না, আর কথা যদি ভুল ত্রুটি হয় কষ্ট পায়ে থাকেন, ধরেন বুনির মতো বলে বলেছি, হ্যাঁ, যাতে স্বামীটা প্রতিবন্ধী বলে অনেক আজে বাজে কথা হয়তো বলেছি, তা রাগ করবেন না।
না। আচ্ছা। হুম।
হ্যাঁ? আর ঠিক আছে, তাহলে আমি ওই যাই ওইটা ই করে আসবো না, তাহলে কালকে আমি যাবা না, যাই ওইটা দেখে আসবো না কি দেখি সমস্যা, আর দেখি মেম্বার চেয়ারম্যানের সঙ্গে একটু আলাপ করতে হবে না, কীরকম অনুদান টান কেন দেয় না, কি কারণে প্রতিবন্ধী ভাতা তো পাবে সে, কেন দিবে না?
হুম। আচ্ছা, ঠিক আছে। হুম।
শাশুড়ি বিধবা, বিধবা ভাতা, বিধবা ভাতাটা তো দেবে, তোমার এসে না, না দিল না দিল।
জন্মেতে প্রতিবন্ধী। আমাকে কিচ্ছু দেয় না, ওনারও দেয় না, আমাকেও দেয় না।
ওই যে ধরা ছাড়া লোক লাগে আসলে, এই অসহায় তো, এই জন্য তো দেখে না বা কেউ বলে না।
হুম। কত বলিছি, কোনো কথার গুরুত্ব দেয় না।
ওই তো, ওই তো যদি ভালো কোনো কেউ হতো তাহলে ঠিকই দিত।
হুম।
তা ঠিক আছে, তাহলে ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।